মুক্তির আগে আলোচনায় রজনীকান্তের কুলি, দর্শকের মাঝে দারুণ সাড়া ফেলেছে সিনেমাটির ট্রেলার। যে ঝড় অগ্রিম টিকিট বুকিংয়েও দেখা গেছে। মুক্তির আগে ৬৬% খরচ তুলে ফেলেছে নির্মাতারা। ভক্তদের এই উন্মাদনার অন্যতম কারণ সিনেমার তারকাখচিত কাস্ট। রজনীকান্তের সঙ্গে হাজির হচ্ছেন আমির খান, নাগার্জুন, শ্রুতি হাসানের মতো তারকারা। বিগ বাজেটের এই সিনেমাতে কোন তারকা কত পারিশ্রমিক নিয়েছেন তা নিয়েও ছিল জোরালো চর্চা। রজনীকান্তের ২০০ কোটি রুপি পারিশ্রমিকের পর শোনা যাচ্ছিল কুলিতে ক্যামিও চরিত্রের জন্য ২০ কোটি রুপি পারিশ্রমিক নিয়েছেন আমির খান। এরই মধ্যে পাওয়া গেছে নতুন খবর, কুলিতে অভিনয়ের জন্য নাকি কোনো পারিশ্রমিকই নেননি আমির। সিনেমাটির সঙ্গে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, পুরো চিত্রনাট্য না শুনেই এতে কাজ করতে সম্মতি দিয়েছিলেন আমির খান। এই ক্যামিও চরিত্র রূপায়ণের মাধ্যমে তিনি রজনীকান্ত ও টিমের প্রতি নিজের ভালোবাসা প্রকাশ করেছেন।